কয়েকদিন আগে আপনারা শুনেছেন বার্মার মুসলমানদের উপর অত্যাচার, ভুলে গেছেন আপনারা? এরপরে ইন্ডিয়াতেও মুসলমানদের উপর অত্যাচার, মায়ানমারে মুসলমানদের উপর অত্যাচার, ফিলিস্তিনে মুসলমানদের উপর অত্যাচার। একটাই অপরাধ, তারা কালিমাওয়ালা মুসলমান। ওই বাইতুল আকসা হইল মুসলমানদের প্রথম কিবলা। আজকে ফিলিস্তিনের মুসলমান বড় কষ্ট। রমজান মাস, ইফতারের সামনে নিয়ে কত সুন্দর সুন্দর খাবার খান আপনারা, সাহারির সময় কত ভালো ভালো খাবার খান, কিন্তু ওই বেঈমানগুলি, ইহুদিগুলি, ইসরায়েলি নাফরমান কুলাঙ্গারগুলি আল্লাহর বান্দা মুসলমানদের উপরে এত আঘাত করতেছে। সাহারির সময় মা সাহারি রান্না করতে গেছে, সন্তানরে সাহারি খাওয়াইবে, স্বামীরে সাহারি খাওয়াবে, ছোট্ট বাচ্চাগুলি ঘরের মধ্যে সাহারির জন্য অপেক্ষা করতেছে, কোন সময় সাহারি হবে, আমরা অল্প কিছু হইলেও খাবার খায়া রমজানের রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। এমন সময় এমন ভাবে আঘাত করলো, তাদের উপরে পাথরের মতো করে বোম মারা শুরু করে দিল, গুলি বর্ষণ করা শুরু করলো। গতকালকেও দেখলাম 970 জন শিশু সহ মুসলমান মারা গেছে। গোটা বিশ্ব মুসলমানগুলি আজকে আমরা দর্শক হয়ে দাঁড়ায় আছি, কোনো কথা আমরা বলি না, সবাই শুধু ফেসবুককে একটু, তাই না, ফেসবুকে শুধু একটু প্রতিবাদ জানাই। এই প্রতিবাদ দিয়ে কোনোদিন কাজ হবে না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা ডাক দেওয়া, ও মুসলমানেরা দাঁড়াও, ওই যে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা শহীদ হয়ে গেল, গাজার মুসলমানগুলি শহীদ হয়ে গেল, তোমরা গোটা বিশ্বের মুসলমান কি করেছিল ওই দিন? কি তোমরা মুসলমান তো মুসলমানের ভাই, কে বলেছেন? আল্লাহর নবী বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আর ওই ভাইয়ের জন্য কি তোমার বিন্দু পরিমাণ মায়া হলো না? ওই ভাইয়ের জন্য কি বিন্দু পরিমাণ তোমার কান্নাও আসলো না? ওই ভাইয়ের জন্য কি বিন্দু পরিমাণ আফসোস হয় না? এখন বলতে পারেন, হুজুর আমরা তো এখান থেকে যুদ্ধের ময়দানেও যেতে পারবো না, এখান থেকে তো আমাদের যাওয়াও সম্ভব না, কেমনে যাব, কিভাবে যাব, আমাদের তো ভিসা পাসপোর্ট নাই। আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ আমার ফিলিস্তিনের মা বোনদের এবং ভাইদের হিফাজতের জিম্মাদার তুমি আল্লাহ হয়ে যাও। এই দোয়াটুকু কি করতে পারবেন না? নিজের লক্ষ্য থেকে যদি এই একটা টাকাও হয় ফিলিস্তিনের মুসলমানদের জন্য দান করে দিবেন। আল্লাহ আমার ভাইয়েরা খাবার পায় না, আমার মায়েরা খাবার পায় না, রমজান মাস কত সুন্দর সুন্দর ইফতার নিয়ে আমরা বসে থাকি, অথচ ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা হাতে একটা বোতলের মতো নিয়ে দাঁড়ায় থাকে, আর একটা পিয়ালা নিয়ে দাঁড়ায় থাকে। কোন সময় বুঝি একটা খেজুর আসবে বা এক গ্লাস পানি আসবে, ইফতার করব আমরা। এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেল। তাদের না আছে খাবারের ব্যবস্থা, না আছে পানির ব্যবস্থা। গোটা বিশ্বের যতগুলা মুসলিম রাষ্ট্র আছে, কিয়ামতের ময়দানে সবগুলা মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কেননা এই মুসলিম রাষ্ট্রগুলা যদি ওইগুলা মানুষের পাশে দাঁড়ায়, মুসলমানদের পাশে দাঁড়ায়, মাত্র 1 কোটি যদি ইহুদি থাকে, বেঈমান থাকে, আর গোটা বিশ্বে মুসলমান হইল 200 কোটি। কয়েকদিন আগে আপনারা শুনেছেন বার্মার মুসলমানদের উপর অত্যাচার, ভুলে গেছেন আপনারা? এরপরে ইন্ডিয়াতেও মুসলমানদের উপর অত্যাচার, মায়ানমারে মুসলমানদের উপর অত্যাচার, ফিলিস্তিনে মুসলমানদের উপরে অত্যাচার। একটাই অপরাধ, তারা কালিমাওয়ালা মুসলমান। অথচ গোটা বিশ্বের মুসলমান যদি এক হয়ে যদি আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়া সব মুসলিম রাষ্ট্রগুলো যদি এক হয়ে যায়, আমরা কারো ক্ষতি করব না, কারো ধর্মে কোনোদিন আঘাত করব না, আমরা নিরপরাধ মানুষের কোনোদিন গালিও দিব না। আমরা তো ওই মুসলমান, আমরা তো ওই নবীর আদর্শ মানি, যেই নবীর আদর্শ দেখে, যেই নবীর চেহারা দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী তো জীবনেও কোনোদিন কোনো মানুষের আগে আঘাত করে নাই, আমরাও কাউরে আঘাত করব না। তবে গোটা বিশ্বের মুসলমান যদি এক হয়ে যায়, কোনো বেঈমান নাস্তিক মুরতাদ মুসলমানরে আঘাত করার সাহস পাবে না।